তো এখন রফিক ভাই কথা শোনা যায় কিনা দেখেন ভাই। তখন মাইক্রোফোন মিউট ছিল, আমি খেয়াল করি নাই। এখন দেখেন ঠিক আছে মনে হয়, আশা করা যায় ঠিক আছে। হ্যালো, হ্যাঁ রফিক ভাই কথা শোনা যায়? ওকে ওকে। তখন মাইক্রোফোনটা মিউট হয়ে গেছিল ভাই, খেয়াল করি নাই। অনেকদিন পরে আসলাম লাইভে, সবাই একটু সাপোর্ট কইরেন ভাই। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো রফিকুল ভাই? কি হইতেছে বুঝলাম না, লাইভ আটকে গেল হঠাৎ করে। এখন দেখো তো ভাই লাইভ ঠিক আছে কিনা, কিছু বলতেছি না। দীপ ভাই গেল কই? ট্রেনিং এ যাই দেখি কি হয়।
সেট আপ তো সব কিছু ঠিক ছিল, বাট আমি কিছু বুঝতেছি না তো কি হলো, হঠাৎ করে লাইভ আটকে গেছিল। এখন ঠিক আছে, দেখো তো, চেক করে বলো ভাই সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, নেট ভালো আছে। হুম। ওকে ওকে, ঠিক আছে। সঞ্জয় গেল কই আবার? অনেকদিন সিএস খেলি না। আটকে যাচ্ছে কেন ভাই, কারণটা আমি বুঝতেছি না। কেউ জানলে একটু জানাবেন ভাই, আমিও বোঝার পাচ্ছি না।
নেটওয়ার্কের জন্য হয়তো আটকাতে পারে। আর আজকে ভোট তো, ভোটের জন্য আজকে একটু নেটে অনেক সমস্যা করতেছে। এনিমিটাকে উপরে চলে গেছে কই? আর একটা সেই পাশে না, লাস্ট প্লেয়ার। এই আমার টিমে নকটারে আপু, আমি নক করছি, ওটারে রিভাইভ দিয়ে দিছে। কত বড় জাওরা, আবার এ মেরে দিছে। নেট খারাপ দিতেছে রফিকুল ভাই, নেট খারাপের জন্য লাইভ আটকে যায় শুধু বারবার। এই পাশের ফায়ার বাটনটা অনেক জ্বালাচ্ছে। 40-45 বেটার। এই যে একটা সামনে হয়ে গেল, উপর থেকে মারছে আমারে। একটা ডাউন, লাস্ট প্লেয়ার কোথায়? জুতাটা ডিস্টার্ব করে অনেক। আবার একটা গেছে। প্রবলেমটা কার, আমার নাকি আপনার? প্রবলেমটা দুইজনেরই ভাই। নাম চেঞ্জ করছেন কেন? হ্যাঁ ভাই, এ নামে সবাই শুধু মাইরা মুড দেয়। এক নাম বেশি দিন রাখলে ভাইরাল হয়ে যাবো না, এক নাম বেশি দিন রাখা যাবে না।
উপরে একটা মর, এই মরে না। এটা কি বটের মতো মারে শুধু। আবার জোন আছে শুধু উপরেরটা মনে হয়। আহ ইমোট দিবে কাই, মরে না, এই তো হেডশট। ভাই হেডশটের জন্য সবাই একটা করে লাইক করে দেন। রফিকুল ভাই লাইভটা একটু শেয়ার করে দেন। এই বেড়ে জায়গা, ভিউজ নাই, ভিউজ নাই। এই যে রফিকুল ভাই তোমার অ্যাড নিছি। হ হ হকার হকার। এই যে তোমার সঞ্জয় ভাই চলে আইছে। রফিকুল ভাই আমি সঞ্জয় না, আমি হচ্ছে সাদি ভাই। কি নিব? তুমি চালা, মারা খাই, মারা খাই, মারা খাই। এ মেরে দিছি আমি, বাহ।
এই কি বাটপারের বাটপার ভাই, কই কই থেকে মারে। না ভাই, আমি সঞ্জয় ভাই না, আমি সাদি ভাই। সঞ্জয় হচ্ছে আমার ছোট ভাই, বুঝছো? এর একটা এই হক শট লাগে না। এ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, পাপির দল আবার করে কি। এই যে সঞ্জয় ভাইয়ের নেট চলে গেছে। এত মেসেজ দেয় ভাই, কি বলবো, মেসেজের পর মেসেজ। এত বড় ধোকা ভাই, ধোকা না, ধোকা কেন, ধোকা হবে কেন? সঞ্জয় আমার ছোট ভাই, হ্যাঁ। এই যে সঞ্জয় ওর আইডিতে, বট আইডিতে রয়েছে। আমি কম খেলি তো গেম, এই জন্য। এ মাইরে দিছি, বডি শট দিয়ে মাইরে দিছি ভাই। ধোকা না ভাই, ধোকা না, ধোকা দিব কেন তোমাদের? ভাই ব্রাদারে ধোকা দেয় কেউ? ওয়াল আকাশে পড়ে কেন বুঝলাম না, ওয়াল পড়বে সামনে।
আরে সঞ্জয় করে কি ভাই, ও করে কি? দেখি প্রতিবার আমি মরলেই খেলা শেষ। আমি মনে করছি সঞ্জয় ভাই, ও না সঞ্জয় না। এই দেখো হেডশট, পুরো প্লেয়ার ভাই আমি, পুরো, আমি পুরো, আমি পুরো। ওই দেখো নেট চলে গেছে, দেখছো? এই সবার নেট খারাপ আজকে, শুধু এনিমি নেট খারাপ না। অবশেষে দুইটারে মারছি। শুরু থেকে আমি একা হেঁটে চলেছি দিশেহারা পথ। শেষ। এই সঞ্জয় এটা নিয়ে খেলা যাবে না, এরা বেরো করবো, দাঁড়াও। এ বটে, এ নেট খারাপ।